আজকের ভিডিওতে একটা চমক আছে, সোয়ানে কিন্তু ভাই নতুন ফোম আসছে। সোয়ান সুপার স্টার নকল করে দেখে কিন্তু সোয়ান নতুন একটা গ্রেড আনছে। বাংলাদেশের মার্কেটে আমি বললাম না যে সোয়ান সুপার স্টার ছিল সব থেকে ভালো মানের ফোম, তার থেকেও ভালো হয়েছে এটা।
ওকে
তার মানে মনে এটা রাবারের পরিমাণ কি পরিমাণ বুঝতে পারবেন।
পারবেন
এগুলো আসছে হলো মাত্র আঠাশশো টাকা, একেবারে মনে করেন দশ পিসের এক সেট সেলাই সহ।
সেট।
এগুলো ভাই অনেক সুন্দর কিন্তু ভাই, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এই যে ভাই দেখেন ভাই, একটু কাছে দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলা।
ওকে, তেরো পিস থাকবে তাই তো?
তেরো পিস ম্যাট সেট, মার্কিন কাভারটা ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি আছে, একদম ফ্রি সারা বাংলাদেশে।
তেরো পিসের সেট। ওকে, একদম ফ্রি থাকবে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, ফোমের রাজা মানে কিন্তু সোয়ান ব্র্যান্ডের ফোম। তো আজকে আপনাদেরকে কিছু ভালো কোয়ালিটি, কথা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানের কিছু ফোমের কালেকশন দেখাবো, পাশাপাশি কিন্তু ভিডিও শেষে কাভারও রয়েছে। তো আজকে আমরা অবস্থান করছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং আমাদের সাথে রয়েছে তাজমহল পর্দা গ্যালারির ওনার রাজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা তো বরাবর সবসময় সোয়ানের আসলে ফোমগুলো দেখান, আপনারা অন্য কোনো ব্র্যান্ডে যাচ্ছেন না কেন ভাই?
ভাই? সোয়ান হচ্ছে দেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, তো মানে মানুষের আস্থার একটা বিষয় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে হলো কি, যেগুলো আপনার মানে নন ব্র্যান্ড যেসব ফোম আছে, যে যার মতো করে four G five G eight G nine G যা মন চায় নিজেদের মতো করে তৈরি করে নিজেদের মতো দাম দেয়।
আচ্ছা, নিজের মতো করে তৈরি করে, হ্যাঁ।
আর এই ক্ষেত্রে সোয়ান লোক নিজেদের কোয়ালিটি ধরে রাখলে মানে ওদের সেবার উদ্দেশ্যটা লাগে, যে একটা মানুষ এটা প্রোডাক্ট নিয়ে যাতে ব্যবহার করতে পারে এবং ওদের
আচ্ছা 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 আচ্ছা, যাতে মিনিমাম পঞ্চাশ ষাট বছর কিচ্ছু না হয়, এই হচ্ছে একটা লং টাইম
মানে এরকম আপনার লং টাইমে আপনার মানে সোয়ানে কিন্তু মানে একটা ব্র্যান্ডের ফোমের গায়েও কিন্তু আপনার কোয়ালিটি লেখা থাকে না কিন্তু, আর নন ব্র্যান্ডের ফোমে যাবেন আপনি নব্বই বছর একশো বছর দুইশো বছর লেখা থাকে, যেগুলো মনে করেন কোনো মানানসই নেই।
লেখা থাকে না, হ্যাঁ। আচ্ছা ওকে, তার মানে দর্শক ব্র্যান্ড মানেই ব্র্যান্ড, হ্যাঁ। ব্র্যান্ডে যারা ব্র্যান্ড ইউজ করে তারা ব্র্যান্ডের সম্পর্কে জানে যে ব্র্যান্ড সবসময় টাকার চেয়ে বেশি ওদের কোয়ালিটিটা দেখে, হ্যাঁ, যে একটা মানুষ স্যাটিসফাই হয় কিনা।
ব্র্যান্ড ব্র্যান্ডই।
তো যাই হোক ভাই, শুরুতে আপনাদের শোরুমের নাম ঠিকানা বলবেন, তারপর আমরা ইয়া কালেকশন দেখবো।
যে আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে, যাত্রাবাড়ি সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট বারো নম্বর যে রোড, এই রোড দিয়ে আসতে সামনেই শহীদ ফারুক রোডে ঢুকতে হাতের বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা, ওকে, জি জি,
এছাড়া যারা ইসের থেকে যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, সায়দা যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে ঢুকলে কিছু সামনে আসলে প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন মনা টাওয়ারের পাশে একদম পাশেই আমাদের শোরুম।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে
যে এছাড়া গ্লাসে ভাই আমাদের শোরুমের নাম লেখা আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজভাবে আরও বলে দিব।
ওকে। তবে আজকে কি দেখাবেন আগে?
ভাই প্রথমে আমি ফোমগুলো দেখাবো।
আজকে ফোমগুলো দেখাবেন।
তবে ভাই আজকের ভিডিওতে একটা চমক আছে, সোয়ানে কিন্তু ভাই নতুন ফোম আসছে, নতুন মানে জি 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 নতুন একটা গ্রেড আসছে, এটাও দেখাবো আজকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনছিলাম নতুন একটা গ্রেড আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জি প্রথম ভাই শুরু করতেছিল সোয়ান স্ট্যান্ডার্ড এই ফোমগুলো দিয়ে।
স্ট্যান্ডার্ড দিয়ে।
এটা হচ্ছিল সোয়ানের সব থেকে লো লো কোয়ালিটির ফোম, একদম মনে করেন যে লো কোয়ালিটি।
আচ্ছা, সোয়ানের সবচেয়ে কম দামি।
এই ক্ষেত্রে মানে আমরা যে ভিডিওগুলো করি ভাই, এটা করি কিন্তু কাস্টমারকে সবাই যে আমার কাছ থেকে কিনবে অথবা আমার এখানে আসবে এটা কিন্তু উদ্দেশ্য না।
জি না,
একটা উদ্দেশ্য আছে যে আপনি এখান থেকে দেখলেন বাংলাদেশের যে কোনো ডিলার অথবা যে কোনো দোকান থেকে আপনি ফোম নেন, যায় যাতে বলতে পারেন আমি এই ফোমটা নিব, এই ফোমটা কেমন হবে।
হুম, নিব, কেমন হবে?
অনেকে কিন্তু না বুঝে দেয়, সোয়ান লেখা দেখলে কিন্তু স্ট্যান্ডার্ড ফোমটা নিয়ে যদি বলেন যে আমি বিশ বছর ব্যবহার করবো, এটা কিন্তু সম্ভব না ভাই।
সম্ভব না, হ্যাঁ।
এগুলো কিন্তু লো কোয়ালিটির ফোম।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা
সোয়ান স্ট্যান্ডার্ড দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা, পার পিস চারশো বিশ টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
আচ্ছা, ওকে,
এইগুলো কিন্তু আপনার হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে।
হুম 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 আচ্ছা,
এরপরে ভাই আসলে সোয়ান কমফোর্ট।
কমফোর্ট,
সোয়ান কমফোর্টটা আছে কিন্তু সোয়ানের টু এইটি গ্রেডের ফোম, মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এইগুলো কিন্তু ভালো মানের ফোম, মানে একদম যে মান দিয়ে খারাপ এটা না। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার আছে যে নন ব্র্যান্ডেড মার্কেটে যে সব মানে নামি দামি ফোম আছে, তার থেকে এই সোয়ান কমফোর্ট আরও অনেক ভালো ফোম।
জি জি, অনেক ভালো ফোম।
জি, এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আর সোয়ানের ভাই প্রত্যেকটা গ্রেডে কিন্তু কালার কিন্তু ভিন্ন ভিন্ন, সবাই এটা খেয়াল রাখবেন, প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন ভিন্ন সোয়ান যেটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সোয়ান যেটা। আচ্ছা, Swan super,
এরপরে ভাই Swan super, Swan সুপারটা হচ্ছে আপনার সুপার সফট ফোমের, অনেক আরামদায়ক এগুলা, অনেক আরামদায়ক।
ওকে
সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার ছশো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, এভারেজ করে। আচ্ছা,
জি, এরপরে ভাই যে ফোমগুলো আছে, এটা হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম কিন্তু এটা, এটা হলো সোয়ান সুপার এক্সট্রা.
ভাইরাল ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা
Swan super extra কিন্তু এখন কি ভাই জানেন, এই সোয়ান সুপার এক্সট্রা নকল করে দেখে কিন্তু সোয়ান নতুন একটা গ্রেড আনছে।
আচ্ছা আচ্ছা
অনেক কোম্পানি আছে এইরকম কালার টালার করে কাছাকাছি, মানে কাছাকাছি কালারগুলো করছে, ঠিক আছে।
আচ্ছা,
নাম তো আর এটা ব্যবহার করতে পারবে না, কিন্তু মানুষকে বোঝায় দেয় এরকম একই রকম, ঠিক আছে।
না না, আচ্ছা,
যার কারণে সোয়ান নতুন ফোম আছে। এটা হলো সোয়ান সুপার এক্সট্রা যেটা, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে।
জি, এগুলো কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে যে ফোমগুলো ছিল, এটা ছিল সব থেকে ভালো মানের ফোম।
জি, ওকে,
এর থেকে আপডেট গ্রেড আনছে মনে হয় ভাই ওইগুলার মনে করেন যে কারোর সাথে কোনো তুলনা নাই, সুদাসুদি হিসাব।
আচ্ছা আচ্ছা,
মানে সোয়ান তো মনে করেন সবসময় কোয়ালিটি দেখতে নাম্বার ওয়ান।
ওকে,
জি, এটা হচ্ছিল ভাই সোয়ান এক্সক্লুসিভ, নতুন আসছে সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ যেটা নতুন আসছে। আচ্ছা আচ্ছা
সোয়ান এক্সক্লুসিভ এই ফোমগুলো কিন্তু ভাই মানে কতটা রাবার, এটা মনে করেন রাবারের পরিমাণ, ওয়েট সব দিক দিয়ে মনে করেন মার্কেটের সবার থেকে সেরা সোয়ান এক্সক্লুসিভ ভাই।
আচ্ছা,
দশ পিস এগুলো ফোমের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা দাম হইলেও কিন্তু ভাই কোয়ালিটি কিন্তু আরও ভালো।
নয় হাজার টাকা, আরো ভালো। আচ্ছা,
জি, বাংলাদেশের মার্কেটে আমি বললাম না যে সোয়ান সুপার এক্সট্রা ছিল সব থেকে ভালো মানের ফোম, তার থেকেও ভালো হয়েছে এটা।
ওকে
তার মানে মনে এটা রাবারের পরিমাণ কি পরিমাণ বুঝতে পারবেন।
ওকে, বুঝতে পারছি।
জি, এগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো একটু ধারণা দিই ভাই।
জি জি, একটু ডিজাইনগুলো দেখি।
যেমন এটা হচ্ছে ভাই চিটাগং ডিজাইন, এটা হচ্ছে Chittagong design, Swan comfort Chittagong design.
আচ্ছা,
এটা কিন্তু ভাই বসার ফোমটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা।
হুম হুম হুম, আচ্ছা, পাঁচ ইঞ্চি মোটা।
এগুলো সেট করলে অনেক সুন্দর লাগে, প্রত্যেক ভিডিওতে সেট করে দেখায়, আজকে সেট করে দেখাবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো পার সেটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট, আর পার পিসের দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super, Swan super, Swan সুপারটা কিন্তু সুপার সফট ফোমের, সেহেতু অনেক নরম, অনেক আরামদায়ক।
Swan super. আচ্ছা, হুম, আচ্ছা,
সোয়ানের যারা নরম আরামদায়ক বেশি বেশি আরামদায়ক ফোমটা চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
ওকে,
এগুলো কিন্তু প্রত্যেকটা ফোমে কিন্তু ভাই লোগো করা আছে ভাই প্রত্যেকটা, এবং পাশে কিন্তু সোয়ান সুপার কিন্তু লেখা আছে।
এই যে খোদাই করে লোগো করা। আচ্ছা আচ্ছা
সোয়ানের ভিতরে ভাই নকল নকল করতে পারে না, যদি কেউ বোঝে তাহলে পরে তাকে ঠকাইতে পারবে না, কারণ এগুলা আপনার প্রত্যেকটা খোদাই করে লেখা আছে এবং গ্রেডগুলো আপনি দৌড় রেটের পাবেন।
আচ্ছা, ওকে।
ওকে ওকে
এগুলো আসলে সোয়ান সুপারের দশ পিস চিটাগং ডিজাইন ফোম দাম পড়বে আপনার নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে আসলে ভাই Swan super extra, Swan super extra দশ পিস ডিজাইন ফোমের দাম পড়বে, চিটাগং ডিজাইন ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা, মাত্র এগারোশো টাকা পার পিস, ছোটো বড় অ্যাভারেজ করে।
extra. আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাভারেজ করে।
জি।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে catalogue design.
Catalogue design.
Catalogue ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা ক্যাটালগ ডিজাইন এটাকে বলে।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছি
এগুলো হলো আপনার দশ পিস ফোনের দাম পড়বে হলো আপনার ওনলি দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে।
যদি কেউ ক্যাটালগ ডিজাইনটা আপনার সোয়ান সুপারে নেন তাহলে পরে দাম পড়বে হলো অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা
যদি কেউ কমফোর্টে নেন দাম পড়বে হলো আপনার অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এছাড়া ভাই এক্সক্লুসিভ যে ফোমটা, এই ফোমের এখনও পর্যন্ত ভাই মানে ডিজাইন ফোমগুলো আমাদের হাতে আসে নাই, সেহেতু আমরা এগুলার মনে করেন যে মানে আগের থেকে কিছু বলতে পারবো না, আসে তারপরে প্রাইসগুলো বলবো।
জি জি, আচ্ছা, আসুক তারপরে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখাই দেব,
জি। এরপর ভাই কিছু কাপড় দেখাবো, মূলত কম বাজেটের মধ্যে একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্যই মানে আজকের ভিডিওটা হলো করতেছি।
স্পেশাল হবে ইনশাল্লাহ।
জি, স্পেশালি।
ওকে ভাই, কাভার কোনগুলো দেখাবেন?
জি ভাই আজকে বললাম যে কম দামে কাভারগুলো একটু দেখাবো, তো এগুলাই দেখাই আগে।
আচ্ছা,
যেমন এই যে একটা কাভার আছে অনলি আঠাশশো টাকা, দশ পিস কাভারের দাম মাত্র আঠাশশো টাকা দশ পিস, একেবারে টোটালি মানে নিজস্ব সেলাই, নিজের নিজেদের ম্যাশিং।
ওকে, মাত্র আড়াইশো টাকা, একদম সবকিছু শিলিমিলি সহ।
আমাদের কিন্তু ভাই এখানে ম্যাশিং আছে, এটা কিন্তু একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে বাইরে নিজেরাই সেলাই করে, এই যে।
জি। আর ভাই এই কাপড়গুলো একটু দেখান, কারণ কি যে অনেকে আছে তো আবার কাপড় নিতে যায়, তো উপরের থেকে আমি ফোন নামাইছি তো এখনো ফাঁকা মনে হচ্ছে, একটু কাছের থেকে দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, দেখেন কত কাপড়, আপনারা যে কোনো ধরনের কাপড় নিতে পারবেন।
জি। এগুলো হচ্ছে হলো মাত্র আঠাশশো টাকা, একেবারে মনে করেন দশ পিসের এক সেট সেলাই সহ একেবারে রেডিমেড মানে রেডি অবস্থায়।
আচ্ছা আচ্ছা, আড়াইশো।
এদিকে ভাই চেনগুলা কেমন এই দেখেন ভাই,
হুম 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 আচ্ছা,
আঠাশশো টাকা দশ পিসের দাম, পার পিস দুশো আশি টাকা, ছোট বড় এভারেজে।
ওকে,
আর এই কাভারগুলোই যদি কেউ, এটা কিন্তু প্লেন ফোম কাভার ভাই, Plain foam কাভারের দাম হলো দশ পিসের দাম আঠাশশো টাকা।
plain foam cover.
এগুলা এইগুলা যদি কেউ ডিজাইন ফোমে নিতে চায়, এই ডিজাইন ফোমে, তাহলে পরে এগুলোর দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা, চারশো আশি টাকা পার পিস পড়ে।
আচ্ছা, ওকে, জি জি, আটচল্লিশশো টাকা ডিজাইন ফোম।
এই যার একটা ভাই আঠাশশো টাকা, দেখেন প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো এই কাভারগুলা।
ওকে,
এরপরে ভাই এই যার একটা কাভার আছে দেখেন ভাই, প্লেন ফোমে অনলি আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা এই কাভারগুলা।
আচ্ছা আচ্ছা, প্লেন ফোমে আটচল্লিশ টাকা ডিজাইন ফোমে। আচ্ছা,
জি। এগুলা ভাই অনেক সুন্দর কিন্তু ভাই, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এই যে ভাই দেখেন ভাই, একটু কাছে দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এইগুলারও কিন্তু প্রত্যেক কিন্তু কালার থাকে ভাই। এই ক্ষেত্রে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা মানে ডিজাইনেরই কালার দেওয়া যাবে, অথবা মনে করেন প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন, কাছাকাছি ডিজাইন দেওয়া যাবে সব।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপর ভাই এই আর একটা আছে ভাই অনলি আঠাশশো টাকা ভাই, দেখেন ভাই কত সুন্দর ভাই এই কাভারগুলা।
অনলি আড়াইশো টাকা। ওয়াও, অনেক চমৎকার কালার।
জি, এগুলো হলো দশ পিস কাভার, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা ঠিক আছে,
এরপরে ভাই এই আর একটা আছে দেখান যে প্লেন ফোমে হলো আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি
এই আর একটা আছে প্লেন ফোমে হলো আপনার অনলি আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আচ্ছা,
এরপরে ভাই কিছু এক ফুলের কাভার দেখাবো।
এক ফুলের কাপড়।
এক ফুলের কাভার, যে কাভারগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, এগুলো হচ্ছে হলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম, এক ফুল ভাই।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
দেখেন ভাই কত সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো।
দেখছেন কত সুন্দর, অনলি পঁয়ত্রিশশো টাকা। আর সেলাইগুলা দেখেন, পাশের ডিজাইনগুলা অনেক সুন্দর ভাই।
ওকে,
এগুলো ভাই দশ পিস কাভারের দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা। এই ক্ষেত্রে ভাই এক ফুলের কাভারগুলো কিন্তু ডিজাইন ফোমে হয় না, ঠিক আছে, এগুলো সব সব প্লেন ফোমই হয় এক ফুলের কাভারগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, প্লেন ফোমে হয়।
জি, এগুলো দশ পিস কাভারের দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা অনলি। আচ্ছা, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এরপরে এই যে একটা আছে ভাই দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো, এক ফুলের কাভার, এগুলো দুই পাশে কিন্তু একই রকম ফুল।
আচ্ছা, একই রকম ফুল করা আছে, পঁয়ত্রিশশো টাকা,
জি, এরপরে এই যে আরেকটা আছে এক ফুলের কাভার অনলি পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
দেখেন ভাই কত সুন্দর এই কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ওকে,
এই যে আর একটা দেখেন, এগুলা কিন্তু রং কস কিন্তু ভাই গ্যারান্টি প্রত্যেকটার।
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এইগুলো হলো আপনার দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। ওকে,
জি, এরপরে একটা কাভার, এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর ভাই, দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে কিন্তু ভাই আপনার ডিজাইন মানে এক ফুলের কাভারগুলো কিন্তু ভেঙে বিক্রি করা যায় না, কারণ এগুলো দশটা সেট সেটগুলো আমাদের কাছে রেডি, মানে রেডি অবস্থায় কাপড়টা এমনভাবে আসে যে মনে করেন দশ পিসই হবে, ঠিক আছে।
আচ্ছা, যে দশ পিসই তৈরি করা যায়। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, পঁয়ত্রিশশো টাকা অনলি।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই, দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা পড়ে আর কি।
আচ্ছা, ওকে,
দশ পিস কাভার অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনেক কালেকশন আছে ভাই, এগুলোরও আরও অনেক আছে, আরও কিছু কালার, আরও দুই তিনটা কালার দেখাই দিই।
আচ্ছা,
এই যে একটা আছে অনলি পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস। ওকে ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
জি, এরপর এই যে একটা আছে ভাই দশ পিস কাভারের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, দুই পাশে কিন্তু একই রকম ফুল।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এক্ষেত্রে খেয়াল করতে হবে দুই পাশে যদি একই রকম ফুল না হলে কিন্তু দাম কিন্তু কম থাকে, এবং এগুলো আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম,
আচ্ছা আচ্ছা, একদম রেডি করা এক ফুলের।
রেডি অবস্থায় এক ফুলের কাভার।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে এক ফুলের কাভার আগে যে মানে পঁয়ত্রিশশো টাকা দেখালাম, এর আগে যে কাপড়গুলো আপনার দেখালাম যে আঠাশশো টাকা আটচল্লিশশো টাকা ডিজাইন ফোমে প্লেন ফোমে, এইগুলার কিছু কাপড় দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু এই ভিডিওটা একটু মানে বলছি যে যারা মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো চান তাদের জন্য যেহেতু করছি, তো এই যে কাপড়গুলো এগুলাতে আপনি যদি দশ পিস প্লেন ফোমের কাভারের দাম পড়ে অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা দশ পিস প্লেন ফোমের কাভার।
আচ্ছা আচ্ছা, অনলি আড়াইশো টাকা দশ পিস। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি।
এই কাভারগুলো যদি আবার আপনি ডিজাইন ফোমে যদি করেন এই কাপড় দিয়ে, তারপর দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
জি, এইগুলোর অনেকগুলো, জি ডিজাইন ফোমে আটচল্লিশশো, প্লেন ফোমে আঠাশশো, আঠাশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আর আর এরকম প্লেন ফোম হচ্ছে যেগুলো, এগুলো প্লেন ফোম আড়াইশো টাকা, আর ডিজাইন ফোমগুলো যে বাঁকাগুলো আটচল্লিশশো টাকা।
জি, এইগুলোরও অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
এদের একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই।
এই যে কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো দশ পিস কাভারের দাম প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
ওকে,
এই একটা কাপড় দেখেন যে প্লেন ফোমে পড়বে হলো আপনার আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আটচল্লিশশো। আচ্ছা,
প্রত্যেকটা কালারই সুন্দর কালার, অনেক সুন্দর।
ওকে ওকে, দেখেন কত সুন্দর।
এই যার একটা কালার ভাই কত সুন্দর দেখেন,
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে পড়বে হলো অনলি আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা এই কাভারগুলো।
আটচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যার একটা কালার, প্লেন ফোম হলো আপনার আঠাশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা।
হুম হুম, এই আটচল্লিশশো টাকা। এই যে কত দেখেন। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন। ওকে,
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এছাড়া ভাই আরও অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো যায় না, অনেক কাপড় গোডাউনে থাকে।
আচ্ছা, এই যে অনেক গর্জিয়াস এগুলো।
এই যে ভাই প্লেন ফোমে পড়বে হলো আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
এই যার একটা কালেকশন প্লেন ফোমে পড়বে হলো আপনার আঠাশশো, ডিজাইনে পড়বে হলো আটচল্লিশশো টাকা।
আড়াইশো টাকা, ডিজাইন হবে আটচল্লিশশো টাকা।
জি, দশ পিস কাভার প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
এই যে।
ভাই এইগুলোর সাথে এই মানের কিন্তু তেরো পিসের ম্যাট সেট হবে, তেরো পিসের ম্যাট সেটও এই মানেরই হবে।
আচ্ছা ঠিক আছে। তাই? আচ্ছা আচ্ছা।
কারণ কি আপনি একটা কাভার নিয়েছেন আঠাশশো টাকা দিয়ে, আপনি কিন্তু বিয়াল্লিশশো টাকা অথবা পঁয়তাল্লিশশো টাকা অথবা সাতত্রিশশো টাকা দিয়ে তেরো পিসের ম্যাট সেট নিতে চাইবে না।
হুম। না না না।
যেহেতু মিডিয়াম রেঞ্জের, আমি এই রেঞ্জের কিছু তেরো পিসের ম্যাট সেট দেখাই দিই।
ওকে।
জি ভাই, এরপরে তেরো পিসের ম্যাট সেটগুলা, এগুলা কী কী থাকবে আমি একটা ধারণা দিয়ে দিই।
আচ্ছা। জি জি জি। তেরো পিস থাকবে তাই তো?
তেরো পিস ম্যাট সেট এগুলা থাকবে হলো আপনার পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা পিছনের রুমাল।
তেরো পিসের সেট। আচ্ছা, রুমাল থাকবে। হুম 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 হুম।
দেখেন রুমালগুলো কিন্তু অনেক সুন্দর, এটা সেট করে দেখাবো না আজকে, একটু শুধুমাত্র খুলে দেখাই দিই।
অনেক সুন্দর রুমাল এগুলো। আচ্ছা, পাঁচটা থাকবে রুমাল, পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার।
পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা থাকবে হলো কুশন বালিশের কাভার।
আচ্ছা,
জি, এরপর থাকবে হলো আপনার একটা বড় টি টেবিল, বড় টি টেবিল একটা।
বড় টি টেবিল, যেটা আমরা কফি টেবিলও বলি।
জি, এটা কিন্তু ভাই অনেক সুন্দর ভাই, গ্লাসগুলো দেখছেন ভাই, গ্লাসটা কত সুন্দর।
আচ্ছা, যেটা সবার সামনে থাকে বড় টেবিলটা। এই দেখেন কত সুন্দর এটা। আচ্ছা, অনেক সুন্দর কাপড়, এগুলো এগুলো নিতে পারবেন।
যারা গ্লাসি প্রোডাকশন তাদের জন্য এই ভিডিওগুলো একটু সহায়ক হবে আর কি।
আচ্ছা, তারপরে সাথে দুই হাজার টুল থাকে, সাইড টেবিল থাকে দুইটা।
এদের দুটো হলো সাইড টেবিল দুইটা। জি, টোটালি তেরো পিস, তেরো পিসের এক সেট, এগুলোর দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
এর সাথে যারা পুরো সেটটা অর্ডার করবেন চোদ্দো চোদ্দো এক সেট কুশন ফ্রি থাকবে।
হুম হুম হুম।
আর আপনার ফোমের সাথে তো ফোম কাভার, মানে ফোমের সাথে হলো আপনাদের মার্কিন কাভারটা থাকে, প্লেন ফোমের সাথে মার্কিন কাভারটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি আছে, একদম ফ্রি সারা বাংলাদেশে।
একদম ফ্রি থাকবে। ভাই অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন।
অর্ডার আসলে আপনার ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য আসলে এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবে।
আচ্ছা, হুম, ওকে, ইনশাআল্লাহ, ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আবার দেখতে পারেন। তো ভাই কিভাবে আসতে হবে একবার বলে দিবেন।
আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে বারো নম্বর রোড দিয়ে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা,
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে ঢুকলে কিছু সামনে আসলে প্রথমে বাজবে আপনার টনি টাওয়ার, টনি টাওয়ারের কিছু সামনে আসলে পরে মনা টাওয়ারের স্বপ্ন, এর একদম পাশেই আমাদের শোরুমটা তাজমহল পদ্মা গ্যালারি।
জি, আচ্ছা,
বড় করে গ্লাসের নাম দেওয়া আছে এবং বড় সোয়ানের সাইনবোর্ডটা আছে।
ঠিক আছে, সাইনবোর্ডটা আছে, ওকে।
জি।
তো দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।